To back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আগামীকাল থেকে কিন্তু বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো ইতিমধ্যেই তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো যে আজকে ভিডিওর বিষয়টা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট টপিক, যে যে বিষয়গুলো না জানলে কিন্তু আগামীকাল পরীক্ষায় তোমরা বড়সড় একটা ভুল করতে পারবে এবং এই ভুলটা করলে কিন্তু তোমাদের জীবনের এত বড় একটা কাঙ্ক্ষিত পরীক্ষা সবই কিন্তু বিফলে যাওয়ার সম্ভাবনা আছে। তো চলো আমরা জেনে নেব পরীক্ষার আগের দিন রাত্রে এবং পরীক্ষার সময় তোমাদের ঠিক কি কি করণীয়গুলো আছে এবং কোন কাজগুলো না করলেই কিন্তু সব কিছু বিফলে যাবে। তো অবশ্যই আমি যে 10টি নিয়ম বলবো সেই 10টি নিয়ম অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং বিশেষ করে শেষের নিয়মটা তো অবশ্যই দেখতেই হবে, কোনো রকম স্কিপ করা যাবে না। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। আমরা এখন প্রথম যে নিয়মটা দেখব বা যেই করণীয়টা দেখব সেটা হচ্ছে নিজের স্কুল ড্রেস পরে পরীক্ষায় উপস্থিত হতে হবে। তার মানে কি, আমাদের কিন্তু এখনও অনেকেই প্রিপারেশান নিচ্ছ যে কে কি পরে যাবা, কে লাল নীল ঝকমক ড্রেসটা পরে আগামীকাল পরীক্ষার হলে পৌঁছাবা, কিন্তু এরকম কোনো সুযোগ নেই। যার যার স্কুলের ইউনিফর্ম পরে কিন্তু তার পরীক্ষার কেন্দ্রে যেতে হবে এবং তার পরীক্ষার অবশ্যই কিন্তু প্রবেশপত্র সহ যখন তুমি ঢুকবা তখন কিন্তু তোমার পরীক্ষার হলে ঢোকার আগে তোমার ইউনিফর্মটাই আগে চেক করতে হবে এবং যদি তুমি অন্য ড্রেস পরে যাও তাহলে কিন্তু পরীক্ষার হলেই তোমাকে ঢুকতে দেবে না। তো আগের দিন রাত্রেই কিন্তু পরীক্ষা দেওয়ার আগের দিন রাত্রেই অবশ্যই তোমাকে ইউনিফর্মটা রেডি করে রাখতে হবে আগামীকাল পরে যাওয়ার জন্য। তো এবার আমরা যেটা দেখব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা করণীয়, সেটা হচ্ছে 2 নম্বর, প্রশ্নে কোনো প্রকার দাগ দেওয়া যাবে না, খাতায় কালো কালি ব্যতীত কোনো কালার ব্যবহার করা যাবে না এবং কোনো জেল কলমও ব্যবহার করা যাবে না। তার মানে এখন আমরা কি বুঝতে পারলাম যে আমাদের আগামীকাল যে পরীক্ষা হবে এবং আমাদের যে বৃত্তি পরীক্ষাগুলো যেগুলো আমরা দিব 5টা সাবজেক্টেরই, তো সবগুলো পরীক্ষাতেই কিন্তু শুধুমাত্র আমরা কালো কালারের কলম এবং পেন্সিল ব্যতীত কোনো কালার কলম ইউজ করতে পারবো না। বিশেষ করে জেল কালির কলম তো কোনোভাবে ব্যবহার করতে পারবো না। অনেক মেয়েরা দেখি, বিশেষ করে এটা মেয়েদের ক্ষেত্রেই বলবো, ছেলেরা খুব কমই করে। মেয়েরা করে কি, 1 নং প্রশ্নের উত্তর এমন দেয়, 1 নং প্রশ্নের উত্তর দিয়ে আবার নিচে একটা লাল নীল সবুজ এরম এরম ঢেউ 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 পাখি পাখি মতো আঁকায়। তো এইগুলো করে তুমি আলাদা এক্সট্রা কোনো মার্কস পাবে না। তো সেক্ষেত্রে এইগুলো করে কোনো টাইম লস করার কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। তো মাঝখানে তোমাদের লাল কালারের কলম এবং যদি গোলাপি কালারের কলমগুলো ব্যবহার করো তাহলে কিন্তু পরীক্ষার খাতা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে, কারণ লাল কালারের কলম শুধুমাত্র শিক্ষকরা ব্যবহার করতে পারবে। তো এবার চলো আমরা আরেকটা দেখে আসি। আমাদের আরেকটা করণীয় হচ্ছে পরীক্ষার হলে 9টা 30 মিনিটের মধ্যে প্রবেশ করতে হবে। তার মানে এখন আমি এটা এখন কেন বলছি, তার কারণ হচ্ছে তোমাদের অনেকের কিন্তু বাড়ি বেশ দূরে, হ্যাঁ, অনেকের বাড়ি তার স্কুল থেকে বা তার কেন্দ্র থেকে বেশটা দূরে। তো সেখান থেকে একটা সমস্যা বেশি হয়, যেমন ধরো যারা ঢাকা থেকে পরীক্ষা দিবা বা রাজশাহীতে পরীক্ষা দিবা, গ্রাম অঞ্চলে এই সমস্যাগুলো একটু কম হয়, কিন্তু যারা টাউনে বা শহরে পরীক্ষা দিবা তাদের এই সমস্যাগুলো বেশি ফেস করা লাগে। সেগুলো হচ্ছে তোমরা পরীক্ষার টাইমে ঠিক 10 মিনিট বা 20 মিনিট আগে তোমরা পরীক্ষার জন্য বাইরে বেরো, আর তখন কি হয় তোমাদের কিন্তু একদম শেষ মুহূর্তে খুব জ্যাম থাকে রাস্তাতে, কারণ সারা বাংলাদেশে আগামীকাল থেকে বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণীর, তো সেখানে প্রচুর পরিমাণে জ্যাম হবে, এইটা স্বাভাবিক। তো তোমরা যদি 10 মিনিট বা 15 মিনিট আগে বাসা থেকে বেরো তাহলে কিন্তু কোনোভাবেই তোমরা টাইম কভার করতে পারবে না। এবং পরীক্ষায় আমাদের বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে 9টা 30-এর মধ্যে যদি কোনোভাবে কোনো শিক্ষার্থী তার রুমে বা তার কেন্দ্রে না পৌঁছায় তাহলে কিন্তু কোনোভাবেই পরবর্তীতে তার ঢুকতে দেওয়া হবে না, এটা কিন্তু আমাদের বোর্ড থেকে নির্দেশনা দিয়ে দিয়েছে। তো এই কারণে অবশ্যই টাইম হাতে নিয়ে বেরোনো প্রয়োজন। এবার আমরা দেখব পরীক্ষায় কোনো হার্ড বোর্ড নেওয়া যাবে না। হ্যাঁ, পরীক্ষায় কোনো প্রকারের হার্ড বোর্ড নেওয়া যাবে না। অনেকে অনেক এক্সট্রা কাগজ নেয়, কোনো প্রকারের কোনো কাগজ নেওয়া যাবে না। কি কি নেওয়া যাবে অবশ্যই আমি জানিয়ে দেবো এই ভিডিওর শেষেই, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। এবার দেখো আমাদের 5 নম্বর যেটা আছে, কোনো প্রকার কোনো ডিজিটাল ঘড়ি, মোবাইল, স্মার্ট ওয়াচ ব্যবহার করা যাবে না। এখন অনেকেই হয়তো বলতে পারো যে ম্যাম আমাদের তো ঘড়িগুলো আপনারা নিয়ে যেতে বলছেন, মানা করছেন, তো আমরা কিভাবে কি করব, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করব বা টাইম চেক করব কি করে? হ্যাঁ, তোমাদের যে পরীক্ষায় পরিদর্শক থাকবে বা যে শিক্ষকগুলো ডিউটিতে থাকবে তাদের প্রত্যেকে তোমাদের যথেষ্ট টাইম বলে দেওয়ার চেষ্টা করবে এবং প্রত্যেকটা কেন্দ্রে প্রত্যেকটা হলে কিন্তু বড় ঘড়ি দেওয়া থাকবে, দেওয়াল ঘড়ি। তারপরেও যদি তোমরা ঘড়ি নিয়েই যেতে চাও অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি একটা ঘড়ি দেখিয়েছিলাম, এই ধরনের ঘড়িগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? এই ঘড়িগুলো দেখো, তোমাকে যদি আমি একটু ক্লোজ দেখাই, এই যে এই ধরনের ঘড়ি কিন্তু তোমরা যদি নিয়ে যাও তাহলে কিন্তু পরীক্ষার হলে নিয়েও যেতে দিতে পারে। বা তোমাদের যদি মোবাইল ঘড়ি, অনেকে এখন তো অনেক মোবাইল ঘড়ি বা অনেক ডিজিটাল ঘড়ি উঠেছে, সেগুলো কিন্তু একেবারেই নিয়ে যাওয়া যাবে না। এবার দেখো আমাদের 6 নম্বর যেটা আছে, 6 নম্বর হচ্ছে শেষ সময় বেশি টেনশন বা হতাশা করা যাবে না। হ্যাঁ, এইটা তোমাদের ভিতরে এখন খুব বেশি কাজ করছে। এখন অনেক স্টুডেন্ট এমন আছো, ইস আমার তো কিছুই পড়া হয়নি, আমার তো কিছুই মনে থাকছে না, আমি আদৌ পারবো কি না, আমার কিভাবে আমি পরীক্ষা দিব, আমার কোনো কিছু কমন আসবে কি না, আমার যা পড়েছি সব ভুলে যাচ্ছি, অনেক হতাশা, টেনশন কাজ করছে, আমি টাইমে আগে শেষ করতে পারবো কিনা। তো এই যে হতাশা, দুশ্চিন্তা, টেনশন, এইগুলো কিন্তু তোমার পরীক্ষায় সাকসেস হতে বড়সড় বাধা দেবে। আমি আবারও বলি, তোমরা কিন্তু এই ধরনের টেনশন, চিন্তা একদম বাদ দিয়ে দাও। মহান সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলা যে যে ধর্মেই আসো না কেন, প্রত্যেকের যে স্রষ্টা, সেই স্রষ্টা কিন্তু তোমাদের জন্য আগে থেকেই ভাগ্য নির্ধারণ করে রেখেছে। তো সেখান থেকে তোমার টেনশন করার কোনো কারণ নেই। তোমার শুধু এতটুকু তোমার হাতে আছে যে কিভাবে তুমি ভালো করবা সেই প্রস্তুতিটা নাও। পড়া বিষয়গুলো আমাদের বারবার রিভিশন দিতে হবে, এটা হচ্ছে আমাদের 7 নম্বর করণীয়। আর এই করণীয়টাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তোমরা এখন পরীক্ষা আগামীকাল যেহেতু পরীক্ষা, তো সেহেতু খুব কম সময় আছে এখন তোমাদের হাতে। আর পরীক্ষার আগের রাত্রে তোমার করণীয় হচ্ছে শুধু নতুন কোনো কিচ্ছু পড়া না, যেটা পড়া হয়নি সেটা তুমি বাদ দিয়ে রাখো, যেটা পড়া হয়েছে সেটার জন্য তুমি আল্লাহ তাআলার কাছে কিন্তু দোয়া প্রার্থনা করো যে সে তার মধ্যে যেন তুমি কমন পাও, ভালোভাবে পরীক্ষাটা দিতে পারো। আর তোমার কাছে শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে তুমি যেগুলো পড়েছো সেগুলো খুব বেশি বেশি করে রিভিশন দাও। এবার হচ্ছে আমাদের 8 নম্বর, যেটা বেশি রাত পর্যন্ত না জাগা। বেশি রাত পর্যন্ত জাগলে একটা সমস্যা আছে আমাদের, কিন্তু মা দাদিরা একটা কথা ঠিকই বলে যে বেশি রাত জাগা যাবে না, কারণ তুমি আজকে যখন রাত জাগবা তখন কিন্তু কালকে তোমার পরীক্ষাটা হবে 10টা থেকে, যেহেতু তো 10টা থেকে যখন তুমি পরীক্ষাটা দিবা তোমার দুপুর টাইম চলে আসবে, তখন কিন্তু ঘুম ঘুম পাবে, তোমার অলসতা কাজ করবে, আলিশি লাগবে, তোমার হওয়া জিনিসও কিন্তু তখন তোমার লিখতে বোরিং লাগবে। এই কারণেই বলবো যে পরীক্ষার আগের রাত্রে বেশি স্ট্রেস নেওয়া যাবে না, বেশি হতাশা, টেনশন, চিন্তা দূর করে সব কিছু মহান সৃষ্টিকর্তার উপরে দিয়ে তুমি একদম রাত 10টার মধ্যে পড়া কমপ্লিট করে 10টার ভিতরে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবা। এখন হচ্ছে আমাদের 9 নম্বরটা, সেটা হচ্ছে পরীক্ষার আগের রাতে ফাইল রেডি করা। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, পরীক্ষার আগের রাত্রে ফাইল রেডি করা। এখন হচ্ছে তোমাদের প্রত্যেকেরই কিন্তু বাসায় একটা ফাইল আছে ইতিমধ্যে, আর যাদের ফাইল নেই তাদেরকে আমি দেখাচ্ছি কোন টাইপের ফাইলগুলো তোমরা নিয়ে যেতে পারবা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমার হাতের এই ফাইলটা। তো এই যে ফাইল, এই ফাইলটা কিন্তু তোমরা নিয়ে যেতে পারবা, ঠিক আছে? এই ফাইলটা আমি কেন দেখাচ্ছি দেখো, এই ধরনের ফাইলগুলো হলে তোমরা নিয়ে যেতে পারবা। এই ফাইলগুলো দেখো, আমি কিন্তু ফাইলের ভিতর থেকে দেখাচ্ছি, এখনও কিন্তু খুলিনি। তো এই ফাইলগুলোর কাজ কি বলো তো, উপর থেকে দেখা যাচ্ছে তোমার এর ভিতরে কি কি আছে আর কি কি নেই। এই যে একটা কাগজ আছে, কাগজে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডে কার কি আছে না আছে সব দেখা যাচ্ছে। তাই অবশ্যই কিন্তু কালারফুল কোনো অ্যাডমিট কার্ড পরীক্ষার হলে নিতে দেবে না। তাই অবশ্যই কিন্তু এমন তোমাদের নিতে হবে ফাইলগুলো, যেই ফাইলগুলো উপর থেকে দেখতে পারবা বা বোঝা যাবে যে ওর ভিতরে কি আছে আর নেই। কালার ফাইলগুলো not allow. এবার হচ্ছে আমাদের ফাইলের ভিতরে কি কি নিবা, স্কেল, কলম, অ্যাডমিট কার্ড, পেন্সিল, এইগুলো মাস্ট বি এখনই তুমি রেডি করে রাখো। কারণ কি, কালকে পরীক্ষার হলে অনেক স্টুডেন্টের আমি দেখেছি, আমি অনেক সময় ডিউটিতে দেখতাম, অনেক স্টুডেন্ট করতো কি, পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাচ্ছে, তো তারা কি করতো, মাঝে মধ্যে এতটা ডিপ্রেশন বা এতটা হতাশায় আছে সে সব কিছু নিয়ে গেছে, অ্যাডমিট কার্ডটাই বাসায় রেখে চলে গিয়েছে। তো তখন কি সে টাইমে আর কভার করতে পারছে না, অনেক শিক্ষককে রিকোয়েস্ট করছে যে ম্যাম আমি অ্যাডমিট কার্ড নিয়ে আসিনি, আমি কি করব। ওই টাইমে কিন্তু পরীক্ষা কোনোভাবেই দিতে দেবে না, সে যে শিক্ষকই হোক, তোমার স্কুলের শিক্ষক তো কোনোভাবেই থাকবে না, অন্যান্য স্কুলের শিক্ষকরা থাকবে। তো সেক্ষেত্রে বি কেয়ারফুল। আর অ্যাডমিট কার্ডটা খুব সুন্দর করে এখনই তুমি ঢুকিয়ে রাখো, অ্যাডমিট কার্ড, স্কেল আর পেন্সিল এবং কলম। এবার হচ্ছে তোমাকে সর্বশেষ যে টিপসটা আমি দিব সেটা হচ্ছে স্কুলে যাওয়ার আগে মাথা ঠান্ডা রাখা, অর্থাৎ সকালে যাওয়ার আগে মাথা ঠান্ডা রাখা, মানে পরীক্ষার হলে যখন যাবে তার আগে, মানে সকালবেলা তুমি যখন সকাল হবে তখন খুব সুন্দর একটা লম্বা করে শাওয়ার নেবে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে একটু গোসল করে মাথা টাথা ঠান্ডা করে খাবার খেয়ে তারপরে তুমি একটু ইবাদত করা বা প্রার্থনা করো। যে যে ধর্মের আছো, এখানে আমি সকল ধর্মের প্রতি সম্মান জানাই, যে যে ধর্মের আছো সেই ধর্মের থেকে তার যে স্রষ্টা আছে, সৃষ্টিকর্তা, তাকে তুমি প্রার্থনা করবে, তোমার মনের আশা তুমি তাকে জানাবে। তারপর ফাইল আবার একটা চেক ডাউন দেবে, অর্থাৎ চেক করবা তোমার ওই ফাইলটার ভিতরে সব কিছু নিয়েছো কি বা রাত্রে সব কিছু ঠিক করে রেখেছিলে কিনা, আবার একবার একটু দেখে নেবে। নেওয়ার পরে 45 মিনিট আগে থেকে বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করবা, কারণ 45 মিনিট আগে যদি বাসা থেকে না বের হও তাহলে কিন্তু কোনোভাবেই কভার করতে পারবা না। আর যারা বাসা থেকে আরও দূরে তারা আরও সময় নিয়ে বের হবা। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে, অনেক উপকারী এটা ভূমিকা রাখবে। তো আর কার কি বিষয় জানার আছে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো কমেন্ট বক্সে। আর নতুন কোনো কিছু জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। ধন্যবাদ সকলকে।